রাব্বি সাহেব ব্যাস খেলবেন এই মুহূর্তে না স্টেট গুটি খেলবেন, দেখা যাক স্টেট গুটি খেলছে।
এইটা খেলে আমি এনে খেলি।
আলী জয়লাভ করেছে এবং দ্বিতীয় খেলায় ম্যাচে
মাথা দিয়ে যাইস, মাথা দিয়ে যাইস।
কোন মাথা
রেজা একাদশ তারা পরাজিত হয়েছে। দেখা যাক দ্বিতীয় বোর্ডে তারা জয়লাভ করতে পারে
If there is a will,
আরে মাথা
কিনা।
there is a way.
রেজা একাদশের মতো
আমার বাবা স্কুল মাস্টার।
দিয়ে দেবো না।
এই কথা ও প্রায় বলে।
রেজা একাদশের ছিটকে যাবে। দেখা যাক রাব্বি কি করেন, সফলতার সাথে কভার
আমি মেনে নিচ্ছি।
পয়েন্টে কালা ফাটাই হেনে ধরো, স্ট্রাইক লাগা নাও, কালা
করেছে রাব্বি। দেখা যাক কি করে,
লাগা নাইলে হবিন না, একটু ফাঁকা নাও। ওরে বাবা রে বাবা,
সুন্দর একটি শট দিয়েছিলেন কিন্তু শটে চলেন না। ভালো একটি শট করলেন খায়রুল। কেমন একটা বুদ্ধির খেলা, আপনি যদি বুদ্ধিতে হেরে যান তাহলে আপনি কিন্তু ম্যাচ থেকে ছিটকে যাবেন।
এসে দিয়ে যায়।
রেজা অ্যাঙ্কেল করার প্রচেষ্টা কিন্তু তিনি পারলেন না।
বাসায় তো মেহমান আসছে, আমি নিচে এসে নিয়ে যেতেছি।
আরে নিচে আসার দরকার নাই, ছাদে
ইজি গুটি রে,
নাজমুল সুন্দর একটি শট দিলেন,
আসো। গেটে কথা বলার পরিবেশ নেই।
ওদিকে লিবেন, এটি ধরতে
আচ্ছা ঠিক আছে, তুমি ছাদে যাও, আমি আসছি।
আরো একটি ভালো শট দিলেন।
আচ্ছা ঠিক আছে, তুমি দেরি করো না।
দাও দাও দাও, যা যাই খেলেন
হ্যাঁ, আমার তো
রাব্বি ব্যাস
এটি
পরীক্ষা চলতেছে, তাই না?
সফলতা করতে পারলেন এই মুহূর্তে।
দরকার হলে তোমার জন্য আমি সারাদিন সারা রাত ওয়েট করবো, তুমি
আরো একটি দুর্দান্ত শট,
না না, এটাই মানে
আসো।
সেট মারো।
একটু পিছাতে দেবো।
ঠিক আছে, ফোন রাখলাম।
এনে আসবেন না, এই জায়গা লাগবে।
রাব্বি দুর্দান্ত আরো একটি শট।
এইটাই খেলি।
পরে মারো, পরে মারো, ঢুকে যাবেন, পরে মারো, ঢুকে যাবেন, পরে মারো।
হ্যাঁ, বসে গেলে কই নি করার সমস্যা হয় মনে হ্যাঁ,
শট
ও না, আয়সা বলে আমারে যে
আরে বসে গেলে কই নি পাবো
খায়রুল তিনি কতটা গুটি কমাতে পারেন তার দলের,
হোটেলের রান্না নাকি ভালো লাগে না, আমার বসে বসে আমার হাতের রান্না খায়, দোষ আবার আমার।
ডবল ফেলতে পারলে ক্লিয়ার,
পারলেন না খায়রুল এই মুহূর্তে।
দেন,
লিখলে এক গুটি
দেবো
দেন।
কমে মানে ডবল ফেলে ক্লিয়ার নিতে হবে।
দেখা যাক রেজা সাহেব 3 পয়েন্ট সংগ্রহ করতে পারেন কিনা
ডবল যে গুটিতে ডবল হয়, এই গুটিতে ডবল হয়। আর রিক্সাই তো
এবং
সে তো মেলা সময়
কভার দিয়ে দিলেন নাজমুল। আর একটি ভালো শট, চমৎকার শট,
এটাও মামা স্ট্রাইক লাগবে।
একটা ডিফিকাল্ট গুটি দেওয়ার প্রচেষ্টা নাজমুল, তিনি পারলেন না, ব্যর্থ হয়ে গেলেন। সুন্দর একটি ওভার করলেন
ডবলটা।
গরম ভাতের লগে ভাই আপনার 10 পদে
রাব্বি, ডবল খেলার প্রচেষ্টা কিন্তু তিনি পারলেন না।
আরে বল,
বিভিন্ন ধরনের সবজি
খায়রুল ও শট
এটা বসান
তো রাব্বি কইছে আমি ডবল খেলব।
কি না, সুন্দর একটি শট খায়রুলের দলের পক্ষে।
একটু যা করে দেখি ক্লিয়ার হয়ে যায়।
পয়েন্ট পাওয়ার সম্ভাবনা সব। সুন্দর একটি শট খেললেন,
কি মার দিলি এনে কালা এসে শালা।
আর একটা
টাকা একটু কম সাউন্ড দিক, তাই
সুন্দর একটি শট,
সুন্দর শট হয়েছে কাকা, দেন
কম সাউন্ড দে, কম সাউন্ড দাও।
ভালো আর একটি শট।
কাকা মাইর হয়।
বিদায় নিবে এই মুহূর্তে এই রায়ন সাহেবের দলকে।
সেই
হাই।
অবশ্যই কাম ব্যাক করতেই হবে এই খেলা টিকে থাকতে হলে। গেম দিয়ে নাজমুল হিট করেছেন এবং তিনি ক্লিয়ার করলেন, 8টি পয়েন্ট পক্ষে হিট করলেন।
ওই পকেট মার নিলি ভালো হতো।
এই গুটিটাই আসে না,
সাহেব তিনি তার দলের পক্ষে
ভাবি ফুল উঠেছিল।
হ্যাঁ
মোটামুটি ভালোই খেলছেন এই মুহূর্তে।
যার জন্য আমি নিজেই
তার কোনো পথ নেই যদি এই টুর্নামেন্টে থেকে টিকে থাকতে হয়।
দেও লাল যায়, এই যে এই দিয়ে ধরে, এই দিয়ে ধরে বাড়ি বাড়ি লাল দেওয়া
গলাবাজি কিন্তু আমিও করতে পারি। হ্যাঁ,
হ্যাঁ ওইটা কাবার দিছে।
সুন্দর একটি শট
হ্যাঁ
আশেপাশের মানুষরা জিগা গলাবাজিটা আমারও কিন্তু
এবং রাব্বি কাবার দিতে পারলেন সফলতার সাথেই।
ওই গুড়িটা দিয়ে দাও, গুড়িটা দিয়ে দাও।
হুম
খালি আমাগো হোটেল, তুই অন্য কোন হোটেলে যায় রে জাকির,
আগেই ভালো ছিল, মারবা গুটি।
দেখা নেব।
স্ট্রাইক দিয়ে যদি হয়েছিল কিন্তু গুটি
অ্যাঙ্গেলটা করতে চেয়েছিলেন কিন্তু
দায়িত্ব আমার, আপনি কি বুঝবেন আমার মর্ম?
খায়রুল সাহেব, কিন্তু তিনি রায়হান সাহেব রেজা শট করেছিলেন, কিন্তু তিনি ব্যস্ত দিতে পারলেন না এবং তার দলের পক্ষে
কি রে, এখন এখানে সিনেমাই চলে না নাকি? নাটক
সুন্দরভাবে এক্সিলেন্ট শট নাজমুলের থেকে আরো একটা
ও ফায়ার যাবি তো মাফিয়া।
চমৎকার শট,
এটা খেলে
সুন্দর আরো একটি ফিনিশিং দিলেন
ওইটা উপরটা।
নাজমুল তার দলের পক্ষে। এই মুহূর্তে ব্যর্থ হলেন নাজমুল।
সব দিকে লস।
তিনি রাব্বি সাহেব সুন্দর একটি শট
আস্তে মারো, এত বেগে মারলি হয়।
মারতে নয়।
দলের পক্ষে কতটা কার্যকরী ভূমিকা পালন করতে পারেন তিনি পারলেন না। এই মুহূর্তে খায়রুল সাহেব একটি ব্যাজের গুটি খেললেন, সহজ গুটি, আরো একটা সহজ গুটি দেখা যাক তিনি পারেন কিনা।
দাঁড়া, ওটা খেল খেল খেল, আবার ওটা খেল।
তিনি পারলেন।
এটা এনে বেগে মার, বেগে মারবি।
এই ক্রমে খেলায় কোনো দলই নিশ্চিতভাবে বলতে পারে না।
এই মাইক আমার
কালকে ইয়াদবদের নিয়ে আসবো।
ভালো একটা শট করেছেন
সুন্দর মারেন যাবেন উপরেরটাই এক্সট্রা মারতে পারেন
উপরটা যায় এক্সট্রা।
রাব্বি।
যাবেনি।
রায়হান সাহেব সুন্দর একটি শট,
সুন্দর এবারে এই কোনা মারেন গুটি যাবেনি।
ডিফিকাল্ট গুটি রায়হান সাহেব তিনি পারলেন না। তিনি কি করেন কি, তিনি একটা
ফালদাই গুটি বুঝছো।
শট করেছেন কিন্তু তার শটে কোনো কার্যকারিতা পেল না এবং রাব্বি সহজ একটা গুটি ফিনিশিং দিতে পারলেন না। খায়রুল সুন্দর একটি শট করেছেন।
এটা দিয়ে বেগে মার।
এই মুহূর্তে 7 পয়েন্ট পাবেন সম্ভবত রায়হান সাহেব এবং 7 HB Hossain Bhai ছিলেন। আপনাদের এই খেলা দেখতে পারছেন, আপনাদের
কাকু এমনি দেবেন যাবেন
সাপোর্ট এবং আপনাদের ভালোবাসায়
তোকে
একটু পিছাত দেন
আমরা আরো বড় বড় টুর্নামেন্ট যাতে ছাড়তে পারি।
সাদাতে তো আটকায় রয়েছে,
আপনি, এইটা দেন
সাদাতে এমনি তো আটকায় রয়েছে।
আপনারা আমাদের পেজের সাথে থেকে আমাদেরকে সাহায্য করবেন।
এইটা দেবেন তাহলে দেবেন।
কোয়ালিফায়ার করেছে আলী একাদশ।
সুন্দর শট হয়েছে।
দরজা তোর হাসু না রে।
এটা শিওর হয় না
আমাদের দ্বিতীয় পর্যায়ে নকআউট পর্ব শুরু হবে।
শিওর তো হয়, খেলার ভিতরে তো
আমাদের এই খেলায় বিশেষ পুরস্কার রয়েছে।
শট কাকু
তোলেরটা ধরলো, তোলেরটা
এই মুহূর্তে রেজা সাহেব
ধরেন এটা গেলে খেলা আছে।
কভার দিয়ে দিয়েছেন তার দলের পক্ষে। সুন্দর আরো একটি শট করেছেন কিন্তু
সুন্দর কাজ হয়েছে।
গেলি ভালো হইতে।
গুটি দিতে পারলেন না নাজমুল। একটি ব্যাস খেলার প্রচেষ্টা, চমৎকার একটি শট খেলার প্রচেষ্টা।
হ্যাঁ খেলো খেলো,
দলের এই টুর্নামেন্টে টিকে থাকতে হলে এই গেমটি সুন্দর একটি শট,
নরম করে মার দাও, ফাইন মার।
সুন্দর একটি শট করলেন এই মুহূর্তে রাব্বি।
ওই গুড়িটাই খেলাও, ওই গুড়িটাই বাদে পাড়ে লাগিয়ে আবার স্ট্রাইক গুটির পার লাগবে না।
তিনি পারেন কি না, ভালো একটি শট করার প্রচেষ্টা ছিল কিন্তু তিনি পারলেন না। এক শটে দুইটা গুটি দিলেন খায়রুল।
ভালো একটি শট করলেন এই খায়রুল, অ্যাঙ্গেলে দুর্দান্ত খেলে থাকেন এবং
এটা ইজি খেল, এটা ইজি এমনি খেলা যাবে না। এই গিটে পিছনে মার,
একটা সমস্ত অপরাধের প্রমাণ জোগাড় করে ওদের
ওই গুটি তো এমনি আসতেছে।
খায়রুল
পারি না।
সুন্দর একটি শট,
দেখে
হ্যাঁ, এমনও যদি হতো তাহলে কি হতো জানো, মাফিয়া বলে কোনো ওয়ার্ড থাকতো না।
চমৎকার শট। স্মার্ট বয় খায়রুল তিনি পারলেন না। দু দলই তাদের নিজ নিজের খেলায় জয়লাভ করতে পারে, তাহলে তৃতীয়
চার নেবে
চার নেবো কে?
ম্যাচের মাধ্যমে এই খেলার নিষ্পত্তি হবে এবং পরবর্তী
তো কি করবেন?
এবার একটা শর্ট দে।
দল তারা নকআউট পর্ব অর্থাৎ দ্বিতীয় পর্যায়ে
টান নীতি করছো কোন দিকে? সেই গুটিতে
না না, এই গুটিটা এনে লাগে।
উত্তীর্ণ হওয়ার গৌরব অর্জন করবে।
ও এই বগরে টান নীতি করছো, ওরে গুটি আমি নিরিবিলি দিয়ে দেবো কেন?
হ্যাঁ
তো আমার
আচ্ছা, মারেন মারেন
না,
গুটি অনেক করিয়ে থাকতেছে।
মারেন।
এই মুহূর্তে রায়হানুদ্দিন রেজা সাহেব তার দল 1-0 ব্যবধানে পিছিয়ে রয়েছেন।
35।
খেলুক,
নাজমুল দেখা যাক তিনি কি করেন, একটা ক্লিয়ার খেলা নাজমুলের, দেখা যাক তিনি দিতে পারেন কি না। যে কোনো খেলায় ফিনিশিং খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়।
এটা টাচ মাছ কিছু করা লাগবে না, কিছু খেল।
নাজমুল সুন্দর একটি শট করলেন, তার দলের পক্ষে দুটি পয়েন্ট সংগ্রহ করলেন নাজমুল এই মুহূর্তে 10 এবং 14 পয়েন্ট রায়হানুদ্দিন রেজার দলের।
থাকলে আমি তুই আর লিমিটটা বাইরে যেতে পারি না।
রায়হানুদ্দিন রেজা হিট করলেন তার দলের পক্ষে, ভালো একটা হিট হয়েছে, দেখা যাক তিনি, কিন্তু তিনি সহজ একটি সুযোগ মিস করলেন।
ননি তো আমার কদিন ধরে ফোন দেয় না, কোনো খোঁজ খবর রাখে না। ঘটনা কি কিছু হয় না? কই না তো ভাই, কিছু হয় নাই।
ক্যারাম খেলা খুবই গৌরবময় এবং
আমার লগে তো ফোনে কথা হয়।
এটা ভালো একটা খারাপ পজিশন
মানিকচন্দ্রের খেলা, কোনো গুটি
মনে হয়
এটা বেকার দিয়ে
ইজি নয় এই বোর্ডে।
বড় ভাই মনে হয় রিটায়ারমেন্টে যাইতেছে।
নাজমুল ভালো একটি শট করলেন।
কালো আছে কিন্তু না।
রিটায়ার দিতে চাইতাছে না, তুই ননিরে রিটায়ারে পাঠাইতে চাইতেছে।
নাজমুল রেড খেলার প্রচেষ্টা তিনি পারলেন না।
দাও আস্তে ছোট করে আগে ইজি আছে খেলা, কিন্তু খেলা ভেজালে বাধায় না।
রাব্বি সাহেব সুন্দর একটি শট, ইজি রেড,
আপনি যে কি কন না।
হ্যাঁ দাও, ইজি দাও, ইজি কাভার দাও, একদম ইজি কাভার দাও, একদম ইজি দাও।
আরেকটি রেড দিতে পারলেন এবং দেখা যাক তিনি কাভার দিতে পারেন কি না।
ঠিক আছে
সুন্দরভাবে কাভারটিও সফলতার সাথে দিয়ে দিলেন তার দলের পক্ষে।
অনেক খেলো, এডি খেলো, এডি খেলো,
রাব্বি ভালো একটি শট।
এই গুড়িটা ধরো, কোনটি
এটাই খেলি।
দেখা যাক তিনি ব্যাচ খেলায় পারেন কি না। সুন্দর একটি শট, সুপ্রসন্ন নয়, যে কারণে তিনি এই গুটি দিতে পারেন নাই।
একটু বেগে মারলে
এই চেয়ারম্যানের
খায়রুল সাহেব 10 পয়েন্ট সংগ্রহ করেছেন এই খেলায় এবং রায়হানুদ্দিন রেজা সাহেব 14 পয়েন্ট সংগ্রহ করেছেন
ব্যস্ত হইছস আর আমার এই চরে ফালায় রাখি।
তাদের প্রথম খেলায়। নাজমুল তার দলকে 1-0 ব্যবধানে এগিয়ে নিতে পেরেছেন।
এটা খেল, এটা দিয়ে যেটা
যত্নের দরকার আছে না?
কোনো দল যদি পরপর দু ম্যাচ হেরে যায় তারা তৃতীয় ম্যাচ খেলার কোনো সুযোগ পাবে না।
ওই খালি ওই মাথাটা খেল, ওই মাথাটা ওইটা খেল, ওইটা খেল, ওইটা ছোট্ট করে টোকা সামনে তুই
সিঙ্গারা বুলবুলি নিয়ে ঘুরে বেড়াস।
খায়রুল ভালো একটি শট, অসম্ভব ভালো শট।
আমার মাথায় চুল নাই, কিন্তু শখ আহ্লাদ তো কম নাই, তাই না?
রায়হানুদ্দিন রেজা সাহেব তিনি ব্যাচ খেলার প্রচেষ্টা পারলেন না।
এই গুটিটা ইজি বসতে
নাজমুল
এই
আর মাত্র
হেনে মাথা
নিচে গুটি না, এর মধ্যে ঘুরে আসে, কিছু করার নাই তো।
দুইটি গুটি আছে, কালো গুটি তার দলের পক্ষে।
ব্যবস্থা কর।
সব গুটির আগে খেলাইলে
ভালো আরো একটি শট।
সেটা ঠিক আছে, আমি ওইটা খেলার পর কব যে এই গুটি নে ভরিয়ে দিতি।
ছোট মানে
একটা সেট আছে নাজমুল, দেখা যাক পারেন কিনা, পারলেন না।
এটা আছে এটা খেলো,
রাব্বি সাহেব দুর্দান্ত খেলছেন এই টুর্নামেন্ট থেকে।
ক্লিয়ার আছে, খেলো।
তার দল পয়েন্ট সংগ্রহ করতে হলে এই ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ।
রবি খারাপ খেলেন।
যাও সুন্দর করে মাথা মার দিয়ে দাও।
রাব্বি সাহেব ভালো একটি শট,
14 6
6টি পয়েন্ট সংগ্রহ করলেন, 20 পয়েন্ট সংগ্রহ করলেন রায়হানুদ্দিন রেজার দল। এই খেলায় তার দলকে অবশ্যই জয়লাভ করতেই করতেই হবে।
যদি একরকম গুটি হয়, মোটা গুটি হয়।
হিট করলেন,
ওইটি রিং করে সেটা চলে গেল।
রেড তিনি প্রথম শটে দিয়ে দিয়েছেন। আপনারা জানেন যে রেড খেলায় প্রথম শটে যদি আপনি হিটে দিয়ে দেন তাহলে আপনাকে সমস্ত গুটি ক্লিয়ার করতে হবে, না হলে আপনাকে রেড কিন্তু উঠানো হবে। এই মুহূর্তে নাজমুল তার দলের পক্ষে সাদা করে খেলছেন,
দিয়া
আর মাত্র দুইটা গুটি দিতে পারলে তিনি এই বোর্ড ক্লিয়ার হবেন।
থাক, এটা ওরে থাক, অ্যাঙ্গেল করবি উপরটা
নাজমুল সাহেব দেখা যাক অ্যাঙ্গেল খেলার প্রচেষ্টা, ভালো একটি অ্যাঙ্গেল, ক্লিয়ারের চান্স আছে নাজমুলের।
না
তার দল 8 পয়েন্ট সংগ্রহ করেছিল,
10
10 পয়েন্ট সংগ্রহ করেছিল এবং এবারে 14 পয়েন্ট সংগ্রহ করছে, তার মানে 24 পয়েন্ট সংগ্রহ করেছে নাজমুলের দল।
14 24 24।
রায়হানুদ্দিন রেজা সাহেবের দল তার দল
মাথাটা ঘুরে দিলাম, আবার আবার সোজা করে নিলাম।
তারপরেও
20 পয়েন্টে
আমি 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 মাথা আরো ঘুরে আমি এই এটা এই করে
ওই তো ডাইরেক্ট
রয়েছে।
দেবো
দেখা যাক দু দলের পক্ষে গেম দেওয়া খুবই
সুন্দর কাজ করেছেন
না, সোজা করবো, আবার ক্লিয়ার হিট করবি, গেম দিয়ে দেবো।
সহজ হবে যদি একটা বোর্ড ভালো একটা। রায়হান সাহেব রেজা দুর্দান্ত একটি অ্যাঙ্গেল করেছেন,
কাকু।
ভালো শট রায়হানুদ্দিন রেজা সাহেবের।
তাহলে কি হইল? লাল তো ঢোকার কথা।
এইটাই যাবে
তো একবারে সব করে উঠে গেল।
দেখা যাক তিনি তার দলের পক্ষে
কোনে উঠুক গে।
ওই মানে
পয়েন্ট অর্জন করে গেম দিতে পারেন কিনা নাজমুল একাদশকে।
আপনি আবার সাদাটা ভরে দেন,
কোনোভাবেই পজিশনে আসতেছে না।
27 পয়েন্ট সংগ্রহ করছে নাজমুল একাদশ এবং 20 পয়েন্ট সংগ্রহ করছে
ওইটাই ওই কাম করেন না।
লাল মিস আছে,
রায়হানুদ্দিন রেজা সাহেবের একাদশ।
লাল চল যাবেন না।
রেড খেলতে চেয়েছিলেন এবং সফলতা পান কিনা, কিন্তু তিনি পারলেন না।
ইজি not
জানি
নাজমুল একটু ব্যাচ খেললেন,
পজিশন ভালো কিছু হওয়ার সময় মনে করে যে
দেখা যাক কাভার দিতে পারেন কিনা, অবশ্যই কাভার দিতে
গেম হয়ে যেত জানেন,
এটা খেলে নে, এটাই বোর্ড খেলে নে, এটাই বোর্ড খেলে নে,
পারবেন।
গেম হয়ে যেত।
ভালো শট নাজমুলের,
এটা খেলে এটা চাপা সারা কাট ধরিস,
নাইস শট
এটা খেল, এই খেল,
নাজমুলের আরো একটি দুর্দান্ত শট।
মাথা খেল। এই যে হেনতে এমনি স্টেক দিবি, এইভাবে স্টেক দিবি, এই কয়টা এই জায়গায় রাখবি,
ক্যামিও ইনিংস খেলে থাকেন এই নাজমুল। এই ক্যারাম বোর্ডে অনেক সময় দেখা যায়
খেলো, যা যা যাই খেলো, ওই মাথায়
মারি তো হলো না।
রাব্বি সাহেব দেখা যাক তিনি
মাথায় খেলো, এইগুলো ইজি দাও, গেম চেক দাও।
ভালো একটি শট করেছিলেন রাব্বি
যেটা খেমা খেলছি সেমা তো খেলতে আমি খেলতে আসলাম তিনটে একবারে মার।
এক্সেলেন্ট শট,
ও মারলে এবারে তোর হইতন কি এইগুলি আমার গুটি এনে তুই মারে যাবি জোরে।
দাও, ইজি দাও, ইজি দাও।
আরো দুর্দান্ত শট খেলতে চেয়েছিলেন কিন্তু তিনি পারলেন না।
থাক ওরা মিস হবে না, তুই এটা খেল, এটা
খায়রুল ভালো একটি শট,
এটা খেলে আছে।
খায়রুল ও মাই গড, অবশ্যই ভালো একটি শট খেলেছিলেন কিন্তু বোলিং না থাকার কারণে গেমটি দিতে পারলেন না খায়রুল।
চলে যাবে নাকি?
রায়হান সাহেব রেজা দেখা যাক কি করেন, তিনি গেম চেক দিতে পারেন কিনা এবং একটি পয়েন্ট সংগ্রহ করলেন।
মারেন, ছোট মারবেন না, সুন্দর শট। 21 ধরেন তো এখানে লাগবে
তিনি হিট করেছেন তার দলের পক্ষে। আর মাত্র 8টি পয়েন্ট সংগ্রহ করতে পারলে এই গেম দিতে পারবেন এই বোর্ডে। তার দলের গেম ছাড়া কোনো উপায় নেই এই টুর্নামেন্ট থেকে যদি বিদায় নিতে না চান।
রেড রেড
রেড রেড
রেট উঠবে।
নাজমুল তিনি কালো গুটি খেলবেন, তার দলকে আর মাত্র 2টা পয়েন্ট সংগ্রহ করতে পারলেই তিনি তার দলকে জিতাতে পারবেন।
আগে এটা খেল। এই বকট না, এই বকট না,
খেলতে দিবি, খেলতে দিবি, কথা কথা কবি না বেশি।
গুটি গেছে।
ভালো একটি শট করলেন নাজমুল রেডে, কাবারও দিয়ে দিতে
লাল তোমার বেলে গোটে তোমার বেলে
ওইটি
সক্ষম হলেন নাজমুল। ভালো একটি শট, দুর্দান্ত আরো একটি শট।
ওইটি তার বকট মার।
থাক না,
এখানে থাক।
খেলো
নাজমুল অ্যাঙ্গেল করতে চেয়েছিলেন কিন্তু তিনি পারলেন না।
এখন তোর খেলাই লাগবে। ওর খেলেও আমার গুটি খেলেও বসা দিবে না।
খেলো খেলো, উপরটা দিও, উপরটা ইসি ধর আর ওটা বড়ি দিয়ে দাও।
এইটা দাঁড়া,
রাব্বি সাহেব দূরে ঘুরে
জানা তোর না গুটি।
খেলো, এনে খেলো, এটা খেলো।
দিয়ে দিলেন এক শটে।
ওইটা
হ্যাঁ
22 পয়েন্ট সংগ্রহ করেছে নাজমুল এবং 23 পয়েন্ট সংগ্রহ, 21 পয়েন্ট সংগ্রহ করেছে রেজার দল। এই খেলায় রেড কাভার দিতে পারেন কিনা নাজমুল অবশ্যই পারলেন। এই টুর্নামেন্টে টিকে থাকতে হলে রায়হান উদ্দিন রেজা সাহেবের এই ম্যাচের জয়ের কোনো বিকল্প নেই। দেখা যাক রাব্বি সাহেব তিনি কি করেন এই খেলায়।
কি করবো?
অনেক প্লেয়ারকে দেখেছি চাপের মুহূর্তে ভেঙে যেতে।
তাহলে দেরি খেলে না,
দেখা যাক রাব্বি সাহেব
যাবেন
দুটো পাতা নাও।
তার দলের পক্ষে কি ভূমিকা পালন করেন। রাব্বি সাহেব ভালো একটি শট খেলার প্রচেষ্টা কিন্তু তিনি পারলেন না।
ওই বের খেলে আমি এইটা দিয়ে ওইটা উঠবো।
খায়রুল,
আগে উঠে নে চিন্তা করবি।
ঠিক আছে,
এটা বাধা খেললো তো ওই গুটিটা যেতে, এটা গুটি খেললো ওই গুটিটা যেতে।
ছোট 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 আমার কাছে থাক।
ও Khairul good shot, good shot. গুলি না আসতে পারলেও তিনি ভালো একটি শট করেছেন। রায়হান সাহেব দেখা যাচ্ছে তিনি গেম চেক দিতে পারেন কি না।
কাকু এটাই দিতেন, এটাই দিতেন।
এই খেলায় টিকে থাকতে হলে অবশ্যই জয়লাভ করতে হবে নাজমুল
দাঁড়ান, আমি কি করছি বুঝতেছেন আপনি? এইটা হেনে ধরে এটা হেনে স্ট্রাইক মারবেন। আমার কথা বুঝেছেন?
একাদশের বিপক্ষে রায়হানুদ্দিন রেজা সাহেবকে।
আগে দরকার এটাই করেন।
এটা করার আগে এটা করা জরুরি।
খুবই ডিফিকাল্ট একটা সিচুয়েশন তৈরি হয়েছে এই খেলায়। একদম অন্তিম মুহূর্তে খেলা চলছে,
ওইটা ট্যাপ,
এটা নিচে আছে না,
হ্যাঁ
দেখা যাক
ট্যাপ দেন।
রায়হান সাহেব কি করেন।
ক্লিয়ার হয়ে গেল।
দিয়ে দিলাম এটা।
এই মুহূর্তে নাজমুল সাহেবের ক্লিয়ার যদি হতে পারেন তাহলে তার দল
খেললাম না, এই বডি খেলি পকেট চলে যাবে।
না ছোট মারেন।
দ্বিতীয় পর্বে কোয়ালিফায়ার করবে। পারলেন না, পারলেন না।
হয়েছে, খেলো। এই ইজি গুটি যা যাবে সব খেলো,
রাব্বি সুন্দর একটি শট,
সব ইজি খেলো। খেলো, এটাও খেলো, এটাও খেলো।
চমৎকার শট, চমৎকার প্রদর্শন এই রাব্বির।
আরে বাল,
তুই দাঁড়া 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 দাঁড়া, আমি যেটা কইছি শোন। আচ্ছা দে দে কালা জুনুনে
খায়রুল সাহেব দেখা যাচ্ছে থার্ড পকেট মারতে যাচ্ছে, দেখা যাক কি হয়। ও মাই গড, খায়রুল সাহেব
ওটা বুকা সুদা প্লেয়ার, তুই এটা বুকা সুদা প্লেয়ার, তুই এনে থুয়ে দিবি, ওর তো এটা মিস রয়েছে।
তিনি পারলেন না। রায়হান সাহেব তার দলের পক্ষে গেম চেক দিতে পারেন কিনা দেখা যাক।
আমার ডেটে জরুরি, আমি জরুরি মারি।
আর কি মারবো?
না এই দেন দেন, ও ঝুলে চলে যেতে পারে।
তুমি আরো বেগে মারো।
ও what a shot,
on tap দেন, তারপর লাগান।
Fine shot, fine shot.
oh my god, Raihan সাহেব রেজা গুডি সাথে দেখা করতে পারলেন না।
পরে মারো, পরে মারো।
হ্যাঁ
রাব্বি সাহেব পারলেন না, পারলেন না।
একটা করতে এইগুলো ওইগুলো কিরামের মার।
এই মুহূর্তে 28 পয়েন্ট সংগ্রহ করলো নাজমুল দল।
হ্যাঁ
দেখ সুন্দর করে একটা ক্লিয়ার দিয়ে দাও।
রাব্বি দেখা যাক তিনি ক্লিয়ার করতে পারেন কিনা। তাদের পয়েন্ট 21 পয়েন্ট।
ওরা তো পয়েন্ট খারাপ না, ওরা তো এক বোর্ডে গেম ওরা দিবে দিবে।
ওইটাই দিয়ে দিন।
সেট যায়,
কাবার দিলে পারে খেলাটা খুবই দুর্দান্ত ভাবে জমে উঠবে আমার মনে হয়।
মারো মারো মারো।
সুন্দর করে সেটটি দিয়ে কাভার দিয়ে দিলেন রাব্বি।
লস
কিসের লস? কোনো লস নেই। এদিক তোমার যায়।
21 পয়েন্ট এবং 28 পয়েন্ট।
হ্যাঁ, তাহলে এরে খেলো, এরে খেলো, এরে খেলো,
আপনি দাঁড়ান। হ্যাঁ
এই খেলায় টিকে থাকতে হলে রায়হান উদ্দিন রেজা সাহেবের দলকে অবশ্যই জয়লাভ
এরে খেলো। আচ্ছা, এটি না খেলে এই গুলিটা এনে ধরা যায়। এই এখন
আমি খারাপ এটি দিয়ে দিই
করতেই হবে, করতে হবে, কারণ তারা
কোন এনে স্ট্রাইক লাগবে না কিন্তু।
না, অনেক যাচ্ছে।
হ্যাঁ মারো, খারাপ এটা না, তুমি পাঁচ পকেটে মারো।
এই দ্বিতীয় ম্যাচের
হ্যাঁ এটাই বলছি।
প্রথম গেমে তারা পরাজিত হয়েছে।
আরো একদম বলেছে ইসি মারবা, স্ট্রাইক ধরতে ধরতে চলে।
খায়রুল সাহেব দেখা যাক তিনি
বলে যাবে না, বলে এটা যাবে না,
গুটিটা পৌঁছালি লাভ হইতো। এই করে মানে কিন্তু উপরে
কিভাবে তার দলকে
এনে আলো
এনে আসে আসে এইগুলি
সাহায্য করতে পারেন খেলে।
এগুলো মাথা
যাবে কিনা তাই কর।
কালো গুটি খেলছেন নাজমুলের দল।
কাকু এটা যায়।
আরে হাত পাবো চল।
আচ্ছা
খায়রুল অনেকটা ভেবে চিন্তে খেলছেন, কারণ দু দলের গেমের সম্ভাবনা আছে।
মনে রয়েছে থাক, তো আসে। এটা কি তো যাবে? যাবে না মনে হয়।
খায়রুল শট করলেন,
কি রে
অনলাইন দুটোই দেন।
একেবারে ও শট করলেন, কিন্তু তিনি পারলেন না।
হাই আগে উপরেটা
তুই এই গুটি খেললি কি জন্যে?
এগুলি খেললাম কি করতে তোরা তো ক্লিয়ার হয় না।
রায়হান সাহেব রেজা, দেখা যাক তিনি কি করেন।
আমার হাতে ক্লিয়ার আছে।
হ্যাঁ, ওর মিস আছে, আমি খেয়াল এগুলাকে খেলবি না তো আমার হাতে ক্লিয়ার হয়ে যায়।
চমৎকার একটি সুযোগ নষ্ট করলেন মনে হয়, আমার মনে হয় এই গেমটি তিনি দিতে পারতেন আজকের এই শটের খেলায় তিনি।
ইজি খেলবি।
খেলতেছে বোর্ডে ঘুরিয়ে হলো সাতটা করছে।
অম্মা কে অম্মা কে
নিয়মে এনে চাই দি
দে
নাজমুল, দেখা যাক তিনি কি করেন তার দলের পক্ষে।
ওটা খাড়া কাটে দাদা করে
খেলো খেলো, খাবার হয়েছে, খাবার
পারলেন না, পারলেন না।
বাবা
লাল কারা দিয়েছে?
আমি দিছি।
লাল তোমরাই দিছো।
এই খেলায় টিকে থাকতে হলে অবশ্যই পয়েন্ট সংগ্রহ করতে হবে।
কি মার দিচ্ছে? ইজি দাও, ইজি দাও, এটা টানে নিবা, ইজি দাও,
গুটি চলে যাচ্ছে না বেশি।
রায়হান সাউদ্দিন রেজা সাহেবের
টান নাও।
দিবে
এই গুড়া দিতে পারলে পারে খেলা কিন্তু এক একের সমতায় গড়াবে।
একদম ঠিক এই জায়গা মারবা ওইটা অ্যাঙ্গেল হয়ে গেছে।
দে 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 ওটা দে।
টানটি নিতে পারলেন না, পারলেন না। চাপে দেখা যাক খায়রুল সাহেব কিরকম খেলেন।
হেলে মারে ছেড়ে দিছে। আগে এনে মার, আগে এনে মার, আগে এনে মার,
খায়রুল সাহেব দেখা যাক তিনি,
ঘুরে আসে ইয়ে আছে কিন্তু।
এনে এনে মার, এদিক ঘুরবি না, এদিক কিন্তু যাবি না।
খায়রুল দেখা যাক তিনি কি করেন।
দে তিনটে দে, তুই ক্লিয়ার আছিস, তুই খেল।
তাকে আরো কিন্তু তিনটা গুটি কমাতে হবে। খায়রুলকে আরো দুইটা গুটি কমাতে হবেই হবে।
দে না দে, ওটা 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 এটা দিয়ে দে, এটা দিয়ে দে,
খায়রুলকে এই গুটি সেখান থেকে আরো একটি গুটি কমাতে হবে, তাহলে তার দল গেম চেক করবে।
ক্লিয়ার হয়ে গেছে। দে এটা দে, ফাঁস হচ্ছে।
এই মুহূর্তে খায়রুল সাহেব যদি এই গুটি দিতে পারেন তার দল কিন্তু জয় লাভ করবে এবং দ্বিতীয় দল
আটা
হ্যাঁ গেম হয়ে গেছে,
হিসেবে
গেম গেম
গেম
জয় লাভ করলেন নাজমুল এবং আলী।
গেম হয়ে গেছে, ছিল।
এক আমরা ভাই বিশিতে 21 হইল না।
তারা
না না,
আরে না,
নকআউট
এর আগে।
ছিল শীতে 21
পর্বে পয়েন্ট
এটা 21 হবে 6টা।
কে?
অর্জন করেছে।